জুলাইয়ের শুরুতে শুরু হওয়া কোটা আন্দোলন সময়ের সাথে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ অগস্ট দেশ ত্যাগে বাধ্য হন। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর অবস্থান নেন ভারতে। বিগত প্রায় তিন সপ্তাহ ধরে ভারতে অবস্থান করেছেন তিনি। ভারতীয় পত্রিকা হিন্দুস্তান টাইমসের তথ্য মতে শেখ হাসিনা পাঁচ অগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে যান। তখন তার সঙ্গে ছিল কূটনৈতিক পাসপোর্ট। ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত দু হাজার আঠারো সালের সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী উভয় দেশের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত দেশে থাকতে পারবেন। কূটনৈতিকদের মধ্যে যাদের মেয়াদ শেষ হয়েছে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এখন সাধারণ পাসপোর্ট পেতে হলে অন্তত দুটি সংস্থার তদন্ত পার করতে হবে। হিন্দুস্তান টাইমস লিখেছে, সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন অনুযায়ী ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনার হাতে ওই লাল পাসপোর্ট ছাড়া আর কোনো পাসপোর্ট নেই। ফলে অন্য কোনো ব্যবস্থা না হলে তার বৈধভাবে ভারতবাসের সুযোগ দ্রুত ফুরিয়ে আসছে। শেখ হাসিনা কোথায় কিভাবে আছেন সে বিষয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি। তবে সংবাদ মাধ্যমে খবর হলো, দিল্লির উপকণ্ঠে আধা সামরিক বাহিনীর একটি অতিথিশালায় রাখা হয়েছে তাকে। শুরুতে শোনা গিয়েছিল শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, তা না পেলে ইউরোপের কোনো দেশে তার গন্তব্য হতে পারে। তবে তার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেছিলেন তার মা আশ্রয়ের জন্য কোথাও আবেদন করেননি। তিনি আরও কতদিন ভারতে থাকবেন এই বিষয়ে কোনো তথ্য প্রচার করতে পারেনি ভারতীয় সংবাদ মাধ্যম। Saiful Islam, Business Daily, Dhaka.